গল্প ১, নামাজের গুরুত্ব। এক গ্রামে এক বালক সব কাজ করত, কিন্তু নামাজ পড়ত না। একদিন তার দাদু বললেন, বাবা, নামাজ ছাড়া জীবন হল পানিশূন্য গাছের মতো, বাহিরে সবুজ, ভেতরে শুকনো। বালক এরপর থেকে কখনো নামাজ ছেড়ে যায়নি। গল্পের শিক্ষা হল, নামাজ ছাড়া মুসলমানের জীবন অসম্পূর্ণ।
তাই বন্ধুরা, আজ থেকে তোমরা কখনো আর নামাজ বাদ দিও না। গল্প ২, দান। এক দরিদ্র মানুষ খাবার পেয়ে এক ভিখারিকে অর্ধেক দিয়ে দিল। সবাই অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি তো গরিব, তবু কেন দিচ্ছ? লোকটি বলল, আল্লাহর জন্য দিলে কমে না, বরং বাড়ে। গল্পের শিক্ষা হল, সদকা সম্পদকে কমায় না, বরং বরকত আনে। তাহলে আজ থেকে তোমরা সবাই বেশি বেশি দান করবে তো? এরকম আরও ছোট ছোট গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।